Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মোমেন্টাম ট্রেডিং। ওকে, অর্থাৎ আপনি কি করে একটা স্টককে মোমেন্টামে পাবেন এবং কিভাবে সেই স্টকটাকে নিয়ে আপনি ট্রেড করবেন। ওকে, তো আমরা যারা রিটেলার আছি তাদের মধ্যে অনেকেই যে কাজটা করেন সেটা হচ্ছে যে একদম নিচের দিকে অর্থাৎ লোয়ার প্রাইসে বাই করতে চান এবং হায়ার প্রাইসে গিয়ে সেল করতে চান, রাইট? এই যে লোয়ার প্রাইসে বাই এবং হায়ার প্রাইসে সেল, এর জন্য আমরা সবসময় লো প্রাইস অলওয়েজ খুঁজতে থাকি, বা ট্রেডিংয়ের জন্যই এই জিনিসটা একটা প্রবলেমেটিক জিনিস হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে ট্রেডিংয়ের ক্ষেত্রে যেটা নিয়ম, যে জিনিসটার প্রাইস ফল করছে তার ফল করার একটা নির্দিষ্ট কারণ আছে এবং সেই কারণটা থাকার জন্য সেই শেয়ার প্রাইস ফলের যেগুলো ফলিং স্টক সেগুলো কনস্ট্যান্টলি ফল করতে থাকে, রাইট? এমন একটা লেয়ার অবধি ফল করতে থাকে বা এমন একটা জায়গা অবধি ফল করতে থাকে যতক্ষণ না পর্যন্ত তার ফাইন্যান্সিয়াল ঠিকঠাক জায়গায় আসছে বা মার্কেটের যে বায়ার্স এবং সেলার তারা একটা ইকুইলিব্রিয়াম কন্ডিশনে এসে সেই স্টকটাকে নিয়ে তার একটা লেভেল বিল্ড করছে। এটা হচ্ছে শেয়ার বাজারের একদম বেসিক। তো আপনি যত বটমে পিক করতে চাইবেন সেটাকে বটম ফিশিংও বলা হয়, অর্থাৎ যত শেয়ার নিচের দিকে পড়ছে সেই শেয়ারটাকে যত ধরার চেষ্টা করবেন তার লস হওয়ার প্রবণতা তত বেশি, কারণ শেয়ারটা তখন ডাউন ট্রেন্ডে আছে। ওকে, এখন আপ ট্রেন্ড বলতে যে জিনিসটা বোঝায় যে প্রাইস কনস্ট্যান্টলি বেড়ে চলেছে। প্রাইস যখন কনস্ট্যান্টলি বেড়ে চলে, প্রাইসের নেচার হচ্ছে সেই প্রাইসটা কনস্ট্যান্টলি বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। ওকে, অর্থাৎ তার মধ্যে বায়ার্স যখন অ্যাক্টিভেট হয়ে যায় এবং মার্কেটের ওভারঅল স্ট্রাকচার যদি বুলিশ থাকে, অর্থাৎ মার্কেট যদি কোনো পার্টিকুলার রিজনের জন্য অ্যাগ্রেসিভ বায়ার্সের জন্য যদি মার্কেট উপরের দিকে বুলিশ নেচারটা দেখাতে থাকে, তাহলে একটা লং টাইম জুড়ে সেই জিনিসটা দেখাতে থাকে, রাইট? আমি কি কথাগুলো বলছি সেগুলো আমি সমস্ত কিছু আরও ডিটেলে এক্সপ্লেন করছি এই ভিডিওতে, পুরো ভিডিওটা দেখুন তাহলে পুরো জিনিসটা বুঝতে পারবেন। এখন এই যে ঘটনাটা কনস্ট্যান্টলি আপনার সাথে ঘটে যাচ্ছে, অর্থাৎ প্রাইস যখন বাড়ছে তখন সে সাঁই সাঁই করে বাড়ছে, প্রাইস যখন ফল করে তখন সে সাঁই সাঁই করে ফল করে, এটা হচ্ছে একদম বেসিক এবং এটাই হয়ে থাকে শেয়ার বাজারে। তো আপনি কোনো ফলিং স্টককে ধরতে যাবেন না, যেটা শেয়ার বাজারের ইংরাজিতে যে কথাটা আছে, don't try to catch the falling knife. Okay, অর্থাৎ উপর থেকে একটা ছুরি পড়ছে, সেই ছুরিটাকে আপনি ধরতে যাবেন না, ধরতে গেলে হাত কেটে যাবে, রাইট?
তার থেকে আপনার যেটা করা উচিত, হাই প্রাইসে বাই করা উচিত এবং হায়ার প্রাইসে সেল করা উচিত। অর্থাৎ একটা স্টক সে যদি বাড়ে, তার মানে হচ্ছে তার প্রবণতা হচ্ছে বাড়ার। প্রথমে তাকে একটু বাড়তে দিন, তার প্রবণতাটা হচ্ছে বাড়ার, তাকে বাড়তে দিন। সে যখন বাড়ছে তার মধ্যে আপনি চাপুন। কথার মানে হচ্ছে এটা, আমি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। মনে করুন একটা রেস হচ্ছে, সেই রেসে ঘোড়া দৌড়াচ্ছে। ওকে, ঘোড়া যখন দৌড়াচ্ছে, আপনি কোন ঘোড়াটার ওপর বেট লড়বেন? যে ঘোড়াটা অসুস্থ, দৌড়াতে পারছে না, খুব ধীরে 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 দৌড়াচ্ছে, সেই ঘোড়াটার প্রতি আপনি বেট লড়বেন, নাকি যে ঘোড়াটা খুব স্পিডে দৌড়াচ্ছে তার প্রতি আপনি বেট লড়বেন, রাইট? আপনি তো এইটা আশা করবেন না যে যে ঘোড়াটা অসুস্থ বা যে ঘোড়াটা দৌড়াতে পারছে না তার উপর আপনি টাকা ডেফিনেটলি লাগাবেন না, রাইট? বলার মানে হচ্ছে এটা যে ছুটন্ত ঘোড়ার ওপর আপনাকে চাপতে হবে এবং যে ছুটছে সে কিন্তু আরও স্পিডে ছুটতে থাকবে, রাইট? অর্থাৎ যে ঘোড়াটা জোরে দৌড়াচ্ছে সে আরও জোরে দৌড়াবে, রাইট? শেয়ারের ক্ষেত্রে এক্স্যাক্টলি সেম জিনিসটা হয়। যে দৌড়াতে শুরু করেছে সে আস্তে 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 নিজের স্পিডটাকে বাড়িয়ে সে একসময় একটা বিশাল স্পিডে চলে যাবে এবং যখন সে বিশাল স্পিডে চলে যাবে তখন সে হাঁপিয়ে যাবে। হাঁপিয়ে গেলে সে তখন দাঁড়াবে, থামবে, রেস্ট নেবে কিছুক্ষণ, আবার তারপরে সে দৌড়াবে। শেয়ার এইভাবে যায়। এখন যদি আপনাকে মোমেন্টাম ক্যাচ করতে হয়, তার মানে একটা ছুটন্ত ঘোড়ার পিঠে আপনাকে চাপতে হবে, নাম্বার ওয়ান। পয়েন্ট নাম্বার টু হচ্ছে, যখন সে হাঁপিয়ে যাবে তার জাস্ট আগের মুহূর্তে আপনাকে এক্সিট করে যেতে হবে বা বেরিয়ে আসতে হবে। এইটা হচ্ছে মোমেন্টাম ট্রেডিং বা মোমেন্টাম ইনভেস্টিংয়ের যে বেসিক রুল, সেই বেসিক রুলটা আমি একদম পাতি বাংলা কথায় আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। এই বিষয়টা আমরা করব কি করে? এখন বিষয় হচ্ছে যে ঠিক আছে দাদা, ডায়লগ বাজি মারা তো খুব সহজ, মার্কেট ক্লোজ, ডায়লগ মারছি, কোনো ব্যাপার না, সবাই মারতে পারে, সেটা খুব সহজ। মেথডটা কি? মেথড খুব সিম্পল, যেটা সবাই জানে বাট কেউ করে না, সেটাই হচ্ছে মেথড। এবং সেই মেথডটাই আমি আজকে দেখাবো যে সবাই জানে অথচ কেউ করে না। আপনি কোত্থেকে স্টক পাবেন সেটাও দেখিয়ে দেব এবং সেই স্টকগুলোকে ধরে ওয়াচ করতে থাকুন, ওয়াচ লিস্টে নিয়ে এসে দেখার চেষ্টা করুন যে সে কতটা দৌড়েছে এবং সে কি এবার হাঁপিয়ে যাবে, তার দৌড়ানোর পথটা বোঝার চেষ্টা করুন। যদি এইটা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি ট্রেডিং থেকে সফলতা লাভ করবেন। ওকে, তাহলে আমি চলে যাচ্ছি সোজা আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আপনাকে যে জিনিসটা এখন বোঝাবো সেটা হচ্ছে মোমেন্টাম ট্রেডিং।
ট্রেডিং। ওকে, বলার মানে হচ্ছে একটা স্টক, সেই স্টকটা ফল করেছে, রাইজ করেছে, কি করেছে জানি না, বা দীর্ঘক্ষণ এরকম একটা জোনের মধ্যে আছে, সেইভাবে বাড়তে শুরু করেছে, এইভাবে ফল করলো, আবার একটু বাড়লো, আবার একটু ফল করলো, তারপরে আপনি দেখবেন সেরকম টুকটুক টুকটুক করে বাড়ছে, হঠাৎ করে সাঁই করে উপরে উঠে যাবে। ওকে, আমি ছবিটা আর একটু ভালোভাবে এখানে ড্র করছি। এরকমভাবে কিছুক্ষণ কনসলিডেশন উঠছে, এরকমভাবে উঠছে, ওঠার পর একটু আস্তে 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 উঠলো এরকম একটা জায়গায়, তারপর দেখবেন এরকমভাবে বেড়ে গেল। একটা স্টক যে মোমেন্টামে আছে তার অ্যাকচুয়ালি গতিপথটা অনেকটা এই রকম হয়। ওকে, অর্থাৎ সে দৌড়াচ্ছে, এই পুলব্যাকগুলো অ্যাকচুয়ালি কেউ ঝেলতে পারে না, বিশেষ করে রিটেলাররা, কারণ আমরা day in day out price দেখি এবং তার সাথে আমরা এই গতিপথটা অ্যাকচুয়ালি কোন পথে যাবে সেটাকে আমরা অ্যাজিউম করতে পারি না বা ভাবতে পারি না। ওকে, এই ভাবনা চিন্তার জায়গাটায় যদি আপনি চলে আসেন, আপনি 80% সফলতা পেয়ে যাবেন ট্রেডিং থেকে। ট্রেডিং হচ্ছে কিছুই না, প্রাইস রিয়েলাইজেশন এবং প্রাইস কিভাবে যাচ্ছে সেটাকে বুঝে আপনার বেটটা সঠিক সময়ে প্লেস করা। ওকে, স্টপ লস আদার যে সমস্ত ফ্যাক্টর আছে আমি সেই ফ্যাক্টরগুলোর কথা পরে বলছি। এখন আমি যে ট্রেডিং সিস্টেমটায় রয়েছি সেখানে আমরা কোনো স্টপ লস ইউজ করব না, তার কারণ হচ্ছে আমি প্রবাবিলিটি থিওরি ওয়াইজ যাচ্ছি এবং সেক্ষেত্রে আমি গতকাল বলেছিলাম যে আপনি কি করে কনসলিডেশন ব্রেকআউট নেবেন, অর্থাৎ কনসলিডেটেড স্টকগুলোকে সিলেক্ট করবেন। আজকে আমি বলছি মোমেন্টামের কথা। ওকে, অর্থাৎ আপনি যদি আগের দু তিনটে ভিডিও না দেখে থাকেন এই প্লে লিস্টে যান এবং আমি আই বাটনে, এই জায়গায় আই বাটনে আজকে ভিডিওতে এই আই বাটনের মধ্যে আমি টোটাল ভিডিওটা আপনাকে দিয়ে দিচ্ছি এবং আপনি পুরনো ভিডিওগুলোকে দেখুন এবং দেখলে তারপরেই আপনি কিন্তু এই কনসেপ্টটা বুঝতে পারবেন যদি এই ভিডিওটা আজকে আপনি প্রথম দেখেন বা নতুন দেখেন। ওকে, তো যাই হোক না কেন, এখন যে কথাটা বলছি সেটা হচ্ছে মোমেন্টাম, এবং মোমেন্টাম মানে হচ্ছে স্পিড। ওকে, অর্থাৎ কি স্পিডে একটা স্টক দৌড়াচ্ছে। এখন যেটা মেন কথা, যদি তাকে এইভাবে দৌড়াতে হয় তাহলে একে একটার পর একটা প্রাইস ব্রেক করে করে যেতে হবে, রাইট? বলার মানে হচ্ছে একটা স্টক সে 100 টাকা আছে, তাকে যদি 400 টাকায় যেতে হয় তাকে প্রথমে এই 400 যাওয়ার জন্য 150 অতিক্রম করতে হবে, তারপরে তাকে 200 অতিক্রম করতে হবে, তারপরে তাকে 250 অতিক্রম করতে হবে, তারপর তাকে 300 অতিক্রম করতে হবে, তারপর তাকে 350 অতিক্রম করতে হবে, তারপরে সে 400 যাবে। অর্থাৎ একটা স্টক যখন 100 থেকে 150 যায়, আমাদের মতো যারা রিটেল ট্রেডার আছেন তারা একটা কথা জিনিস সবসময় মনে করেন যে এই স্টকটা অনেকটা বেড়ে গেছে আর যাবে না। এই থট প্রসেসটা অ্যাকচুয়ালি খুব ভুল।
আর যাবে কি যাবে না সেটা কেউ বলতে পারে না, ওকে। বাট যদি এই মোমেন্টামে আসে, এই 150 টাকা যখন বেড়েছে, এই যখন 400ই যাবে, আপনার মনে হবে যে 150 টাকা ছিল আমি কিনিনি। বাট এ যদি 150 যায় তাহলে 200 যাওয়ার প্রবণতা রাখে, যদি 200 যায় এ 250 যাওয়ার প্রবণতা থাকে, যদি সেই স্টকটা এই রকম একটা প্যাটার্ন ফলো করে বা এই রকমভাবে স্টকটা বাড়ার একটা প্রবণতা দেখা যায়, ওকে। আমি মার্কেট স্ট্রাকচার, গ্লোবাল সেন্টিমেন্ট, কিভাবে পুরো জিনিসটা হয়, এগুলো পরের কথা। এই জিনিসগুলো নিয়ে আমি পরে আরও ডিসকাশন করব আমার চ্যানেলে। আপনি ডিপ লেভেল নলেজ নিতে যদি চান ট্রেডিং থেকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং তার সাথে সাথে আপনি যদি আমার কাছে পার্সোনালি ট্রেডিং শিখতে চান আমার ব্যাচের মধ্যে, তাহলে আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087, ওকে। আমার নামে দু তিনটে ফেক টেলিগ্রাম চ্যানেল অলরেডি আছে যারা ফোরেক্সের ওপর কাজ করছে, কারণ প্রচুর ফোরেক্সের ওপর আমার নামে ফেক চ্যানেল বেরিয়ে গিয়েছে। বাট সেগুলো কোনোটাই কিন্তু আপনারা করবেন না বা ইউজ করবেন না। তার কারণ হচ্ছে আমি কিন্তু টেলিগ্রামে নেই, আমার কোনো টেলিগ্রাম আইডি নেই। টেলিগ্রাম আইডি যদি থাকতো তাহলে আমি সেটা জানাতাম। আমার কোনো টেলিগ্রামের কোনো চ্যানেল নেই, আমার যা আছে ইউটিউবে। আপনি যদি আমাকে কন্ট্যাক্ট করতে চান আমার ফোন নাম্বারেই কন্ট্যাক্ট করবেন। আমি আগামীকাল দেখিয়ে দেবো আমার ফেক চ্যানেলগুলো, কোনগুলো ফেক চ্যানেল এবং কোনগুলোতে একদম যাবেন না। আপনি টেলিগ্রামে আমাকে খুঁজেই পাবেন না, সো টেলিগ্রামের মধ্যে আপনি যাওয়ার চেষ্টা করবেন না, ওকে। টেলিগ্রামে আমি অ্যাক্টিভ নই, আপনি আমাকে টেলিগ্রামে সার্চ করবেন না। আপনি যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান আমার ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমার সাথে ডাইরেক্ট কথা বলুন, ওকে। যাই হোক, এবারে কাজের কথায় আসছি। সেটা হচ্ছে যে তার মানে হচ্ছে যে যখন প্রাইস বাড়তে থাকবে সেই জিনিসটাকে আমাদের ট্র্যাক করা উচিত। আর সেকেন্ড হচ্ছে টাইম। অনেকেই আছেন শেয়ার বাজারে টাইমকে একদম গুরুত্ব দেন না, বাট একটা জিনিস মনে রাখবেন, শেয়ার বাজারের যে চার্টটা আপনি দেখেন এটা হচ্ছে একটা two dimensional chart. Two dimensional chart বলার অর্থ হচ্ছে একদিকে থাকে প্রাইস আর একদিকে থাকে টাইম। তো time is more important, okay. অনেকেই প্রাইসকে ইম্পর্টেন্স then, but আমি অলওয়েজ টাইমকে ইম্পর্টেন্ট দিই। তার কারণ হচ্ছে টাইম আপনাকে বলে দেবে গতিপথটা কি। স্পিড যদি বেশি হতে হয় তাহলে টাইম আপনার সাথে দেবে, কারণ স্পিড কথাটার মধ্যে আসল যে জিনিসটা আছে সেটা হচ্ছে টাইম। অর্থাৎ আমরা যদি বলি একটা গাড়ি 60 কিলোমিটার স্পিডে যাচ্ছে, তার মানে কিন্তু ও এক ঘন্টায় 60 কিলোমিটার যায়। যদি আমরা বলি কোনো গাড়ি 100 কিলোমিটার স্পিডে যাচ্ছে, তার মানে ও এক ঘন্টায় 100 কিলোমিটার যায়, ও কিন্তু এক মিনিটে 100 কিলোমিটার যাচ্ছে সেটা কিন্তু নয়। তার মানে গুরুত্বটা কিন্তু টাইমেরও। টাইমকে শেয়ার বাজারে কেউই গুরুত্ব দেন না, বাট যারা দেন তারা অ্যাকচুয়ালি ট্রেডিং থেকে খুব ভালো প্রফিট বিল্ড করেন। টাইমের অনেক ডাইমেনশন আছে, টাইম অনেকভাবে ট্রেড করা যায় শেয়ার বাজারে, আমি সেগুলো নিয়ে পরে ডিসকাশন করব। এনিওয়ে, তার মানে আমরা যদি টাইমকে দেখি তাহলে যে জিনিসটা করা উচিত যে কতটা টাইম জুড়ে ও কনসলিডেশন করেছে এবং তার যে ব্রেকআউট হচ্ছে এবং সেই ব্রেকআউটটা কী স্পিডে হবে সেইটা জাজ করার জন্য আমাদের অ্যাকচুয়ালি টাইমকে দেখা উচিত। এবং তার জন্য আমি যে দুটো সিস্টেম ইউজ করি, একটা হচ্ছে 52 উইকস ব্রেকআউট, আর একটা হচ্ছে লাইফ টাইম ব্রেকআউট। ওকে, এই দুটো মেথড যদি আপনি ট্রেড করতে পারেন আপনি পয়সা বানিয়ে শেষ করতে পারবেন না। ওকে, আপনার কাজ হচ্ছে হায়ার প্রাইসে বাই করা, হাই প্রাইসে বাই করা, অর্থাৎ 100 টাকা দেখলে 150-এ গিয়ে বাই করা, যেটা আপনার psycology র এগেনস্টে। আর আপনার কাজ হচ্ছে 350 400-তে সেল করা। যদি 400 যেতে হয় তাহলে 100 টাকা যদি তার প্রাইস থাকে, তাকে যদি 400 যেতে হয় 150-কে ক্রস করতে হবে। 150-কে ক্রস করা মানে হচ্ছে সে 200 যাওয়ার প্রবণতা থাকে, যেটা আমি বারবার বলছি। সো প্রাইস এইভাবে মুভ করে। সুতরাং হায়ার প্রাইস দেখা মানে হায়ার স্ট্রেংথ আছে, ঘোড়া ছুটছে, আপনাকে ছুটন্ত ঘোড়ায় চাপতে হবে। আপনি যদি না চাপেন তাহলে ঘোড়াটা মিস হবে, আর যদি চাপেন আপনার ভয় লাগছে যদি এ ফল করে যায় কি হবে, তার জন্য আমার ক্যাপিটাল ম্যানেজমেন্ট আছে। আমি আমার টোটাল অ্যালোকেশন করছি মাত্র 3% অফ my capital একটা শেয়ারে, ওয়ান শেয়ার। ওকে, একটা শেয়ারে আমি 3% মাত্র অ্যালোকেট করছি। তো একটা শেয়ারে যদি মাত্র 3% অ্যালোকেট করি, এই যদি পিছিয়ে আপনার 150 টাকা থেকে যদি 50 টাকাতেও চলে আসে, আপনার 1 লাখ টাকা ক্যাপিটালের মধ্যে মাত্র 2% উড়ে যাবে, অর্থাৎ 2000 টাকা উড়বে। ঠিক আছে, তার কারণ হচ্ছে এ 1/3 হয়ে গেছে। সো বেসিক্যালি আপনার 2000 টাকা উড়ে যাবে, 2000 টাকা লস হবে। আপনি নোশনাল লসের কথা বলছি, অর্থাৎ যেটা আপনি তখনও মানে অ্যাজিউম করেননি বা সেটাকে আপনি কনজিউম করেননি, তো আপনি 2000 টাকা লস করবেন। বাট আপনি যে প্রফিটটা করবেন সেই প্রফিটটা যদি একটা স্টক 150 থেকে 400 চলে যায়, আপনার প্রফিটের পরিমাণ কিন্তু দুগুণ বা তিনগুণ হয়ে যাবে, রাইট? তো সেক্ষেত্রে আপনি 3 থেকে 6 হাজার টাকার কাছাকাছি প্রফিট করবেন। সো এরকম একটা দুটো স্টক আপনার অবশ্যই লস হবে, বাট এই রিস্ক ম্যানেজমেন্ট বা এই কনসেপ্টটা যেটা আমি গতকাল থেকে বলছি বা এই পুরো সিরিজের মধ্যে বোঝানোর চেষ্টা করছি, এটা যদি করেন আপনি ওভারঅল স্ট্রাকচারে লস করবেন না। আপনার দরকার পয়সা, আপনার কোনো একটা পার্টিকুলার শেয়ার থেকে পয়সার দরকার নেই। যদি আপনি একটা পার্টিকুলার শেয়ার থেকে পয়সা বের করতে যান এবং সেখানে যদি বড় ক্যাপিটাল দেন, আপনার কাছে ইন্ডাস্ট্রি কন্ট্যাক্ট নেই, আপনার কাছে প্রোমোটার কন্ট্যাক্ট নেই, আপনার আন্ডারে 5টা বড় বড় ট্রেডার কাজ করে না, আপনার কাছে কোটি কোটি টাকা নেই, আপনি ম্যানুপুলেট করতে পারবেন না, আপনি অপারেটর নন। ওকে, সুতরাং রিটেলারদের যে অ্যাডভান্টেজটা আছে সেটা হচ্ছে স্মল ক্যাপিটাল, স্মল ক্যাপিটালে লো লিকুইডিটিতেও আপনি কাজ করতে পারবেন। সো লো লিকুইডিটিতে যদি কাজ করতে হয় তাহলে আপনাকে এই মেথডগুলোকে অ্যাপ্লাই করতে হবে, রাইট? তার মানে আপনি যেটা করবেন, 52 সপ্তাহের যে হাই সেইটার যদি ব্রেকআউট হয়, সেখানে আপনি 3% অফ your capital আপনি ইনপুট করবেন। যদি আপনি লাইফ টাইম হাই হয় তাহলে আপনি 3% ক্যাপিটাল ডিপ্লয় করবেন। বাট এটা করবেন তখনই যখন সে ফার্স্ট টাইম যাচ্ছে, অর্থাৎ প্রথমবারের জন্য যাচ্ছে সেই জায়গাতে। ও কন্টিনিউয়াস 52 উইকস হাই বানাতে বানাতেই যাচ্ছে বা লাইফ টাইম হাই বানাতে বানাতেই যাচ্ছে, আপনি যেখানে খুশি এন্ট্রি নেবেন না। তার জন্য আমি এক্সশন গ্যাপের কথা বলেছিলাম, বা কোন জায়গাতে বুঝবেন যে রিভার্সাল হতে পারে সেই জিনিসটার কথা আমি বলেছিলাম। সেই রকম পজিশন দেখলে আপনি একদম 1% টাকাও আপনার ইনভেস্ট করবেন না। আমি যে কথাগুলো বলছি এগুলো প্রত্যেকটা আমি অলরেডি এক্সপ্লেন করেছি। সো যারা এই সিরিজটা ডে বাই ডে দেখছেন তারা প্রত্যেকে আশা করি বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। আপনি যদি বুঝতে না পারেন এই অ্যাডভান্স টাইপ অফ নলেজগুলো, তাহলে আপনি সেগুলো আমার এর পূর্ববর্তী সিরিজগুলো দেখুন বা এর আগের ভিডিওগুলো দেখুন, বুঝে যাবেন। এনিওয়ে, তো যে কথাটা বলছিলাম, এখন প্রশ্নটা হচ্ছে আপনি 52 উইকস হাই পাবেন কি করে? আমি একটা এক্সাম্পল দিচ্ছি। এই যে স্টকটা ছিল এনবিসিসি, এনবিসিসি দেখুন আমি যে জিনিসটা বলছিলাম যে একটা লং কনসলিডেশনের পর first time 52 weeks high breakout হচ্ছে। আমি ধরে নিচ্ছি 52 উইকস হাই এখানে ব্রেকআউট হচ্ছে। আমি একটা এক্সাম্পল নিচ্ছি, এই জায়গাতেই ব্রেকআউট হচ্ছে, এই এক বছরের ব্রেকআউট। যদিও এটা নয়, স্টিল আমি এটাকে এক বছর হিসাবে কনসিডার করছি এবং বলছি এখানে ব্রেকআউট হচ্ছে। আপনি এখানেই এন্ট্রি নিন। কতটা ক্যাপিটাল দেবেন? 3%। আপনি ছেড়ে দিন স্টকটাকে। এ একটা সময় পর গিয়ে ব্রেকআউট দিতে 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 যাবে, এক্সশন গ্যাপ তৈরি হয়েছে। এরপরে বড় ক্যান্ডেল, এখানে ভলিউম প্লট করলে বড় ভলিউম তৈরি হবে, এটা এক্সশন গ্যাপ। আপনার ক্যাপিটাল এই জায়গায় ছিল 40 টাকা, 50 টাকা, সেটা অলরেডি বেড়ে গিয়ে 3 গুণ হয়ে গেছে, মানে 40 টাকা হলে 4 গুণ হয়ে গেছে 160। তো এক্সশন গ্যাপ দেখতে পাচ্ছেন, বড় ভলিউম দেখতে পাচ্ছেন, বিশাল বড় মোমেন্টাম দেখতে পাচ্ছেন। আপনি এখানে এক্সিট করুন। আমি বলছি না 160-এই করবেন, আপনি 170-এও করতে পারেন, 150-এও করতে পারেন, বাট এই জায়গাতে আপনি একটা এক্সিট করে বেরিয়ে চলে আসুন, রাইট? Because এই ট্রেন্ডের এটা হচ্ছে এক্সশন গ্যাপ। সো এটা হচ্ছে অ্যাকচুয়ালি মোমেন্টাম ট্রেডিং। এটা কোথায় করছি আমি? 52 উইকস হাই ব্রেকআউট। যদি আপনি লাইফ টাইম হাই ব্রেকআউট করেন তাহলে আপনার এই জায়গাতে ট্রেডটা ইনিশিয়েট হবে। তো আপনি এখানেও যদি যান 60 টাকায়, 60 টাকা থেকে এটা 160 চলে যাচ্ছে, তো মোটামুটি 1.5 টাইমস প্রফিট, সেটাও নিছক কম নয়, রাইট? অর্থাৎ আপনার ক্যাপিটাল আড়াই গুণ হয়ে যাচ্ছে 60 টাকা থেকে 160 টাকা, রাইট? তো সেই জিনিসগুলোকে যদি আপনি ক্যাপচার করতে চান তাহলে 52 উইকস হাই ব্রেকআউট করুন এবং 52 উইকস হাইয়ের ওপরে যে প্রাইসগুলো রয়েছে এক্সশন গ্যাপ ছাড়া যদি এরকম কন্টিনিউয়াস ক্যান্ডেল তৈরি হয় আপনি সেখানে বাই করুন। আপনি যে কোনো লার্জ ক্যাপেও করতে পারেন, স্মল ক্যাপেও করতে পারেন, বাট প্রোভাইডেড আপনি আপনার কাছে 1 লাখ টাকা থাকলে 80,000 টাকা এখানে ঢেলে দেবেন না, মাত্র 3% ঢালবেন, অর্থাৎ 3,000 টাকা। তার থেকে বেশি আপনি এখানে একটা টাকাও ইনভেস্ট করবেন না।
এই রুলটাকে যদি ফলো করেন, অর্থাৎ ক্যাপিটাল ম্যানেজমেন্টের রুল, প্রফিট বানাতে আপনি বাধ্য। ওকে, আপনার প্রফিট না হলে আপনি আমার কাছে আসবেন, আমি আপনাকে বুঝিয়ে দেবো কী করে হতে পারে বা কতগুলো। কিন্তু এটা একটা স্টকে হবে না, এটা আপনাকে 30খানা স্টকের এন্ট্রি চাই, যেটা আমি আগের দিন বলেছি। তার মধ্যে কিছু থাকবে আপনার মোমেন্টাম ট্রেডিং, সেখানে আপনি 10টা বা 15টা স্টক এইভাবে এন্ট্রি করবেন। এর মধ্যে আপনি 5টা লার্জ ক্যাপ করুন, 10টা স্মল ক্যাপ বা মিড ক্যাপ করুন, ঠিক আছে। একইভাবে কনসলিডেশন ব্রেকআউটেও আপনি 10টা লার্জ ক্যাপ করুন, 5টা স্মল ক্যাপ বা মিড ক্যাপ করুন, বা এটাকে উল্টো করতে পারেন আপনার রিস্ক অ্যাপেটাইট ওয়াইজ। আপনি যদি এইটা করেন, এই বাস্কেটটা আপনাকে প্রফিট দেবে। ওকে, প্রফিট কোনো শেয়ার দেবে না। একটা শেয়ার যদি নিচের দিকে ফলো করে, অন্য শেয়ার 3 গুণ পয়সা দিয়ে তাকে কভার করে দেবে। Okay, this is a game of probability, this is a game of price, momentum, risk, everything. সমস্ত কিছুকে ক্যাপচার করে একটা পয়েন্টে যদি আনা হয়, এই মেথডটা আপনি ইউজ করতে পারেন। প্রশ্নটা হলো আপনি স্টকটা কি করে সিলেক্ট করবেন। তো আমি stock selection নিয়ে একটা গল্প বলবো আগামীকাল, এবং এর সাথে সাথে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে দাদা আপনি যে বলছেন সেক্টর রোটেশন বা সেক্টরগুলোর মধ্যে কোন স্টকগুলো যাবে, কিভাবে যাবে, সেই বিষয়গুলো নিয়েও আমি আগামীকাল ডিসকাশনটা করব আরও ডিপ লেভেলে। এবং যদি আপনার এই জিনিসটা পুরো ভালো মনে হয়ে থাকে বা পুরো এই নলেজটা যদি আপনার মনে হয়ে থাকে যে ফ্রুটফুল নলেজ আমি দিচ্ছি আপনাকে, তাহলে আপনি আমার এই চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে আপনার ট্রেডিং রিলেটেড সমস্যার জন্য আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.